কাকে দিবা বাবা? ভাইকে দিবা। ও বাজার থেকে দোকান থেকে বিস্কুট নিয়ে আসছে, আমাকে একটা দিল, আর আমাকে বাবা দাও, বলে কি না ভাই। ও শোনা, ও নিজে থেকেই এটা বলতো,
এটা কিন্তু কেউ ওকে শেখাই দেয়নি। হ্যাঁ, আমি অবাক হয়ে গেলাম। দুইটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম, বললাম কি বাবা মাকে দাও।
ও ভাইকে দিবে। দেখো উঠতেছে, ইস।
তারপরে এখন একটা নিল, তারপরে ও মিতু বলতেছে কি ওইটাও দাও, তখন ও বলতেছে কি যে না ভাই।
ওই দিক দিয়ে দাও বাবা, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ভাইকে এদিক দিয়ে দাও, এদিকে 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 আসো। ভাই যে ঘুমো দিছে, ডাকো আস্তে করে। এই ওই যে, ওই যে ভাই, এদিক দিয়ে দাও। হ্যাঁ দা, আমি ধরি, ভাই তো ধরতে পারে না, আমি ধরি। এই নে, এই নে। আচ্ছা ভাই এটা নিবে বাবা, এটা নিবে, এটা নিবে বলছে। এটা ভাইকে দাও। হ্যাঁ এটা তুমি খাও।
চলো মিতু তো আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে, এরপরে ব্লগে টুকটাক ওকে দেখতে পারবে। আমি জানি অনেক মানে আমার কথা বা আমাকে আর তোমাদের দেখতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, কারণ কন্টিনিউ তো রাখতে হবে না। তো আমাদের গাছের কতগুলো সিম হয়েছিল দেখলে তো। আর এদিকে বর্দি করছে রান্না। তারপরে এদিকে আমি আসলাম আমাদের কলের পাড়ে, কারণ মিতু আজকে বাড়িতে আসার প্রায় দুদিন হলো, 3 দিনের দিন হচ্ছে ডাক্তার বলেছিল যে স্নান করবে, একদম মানে প্রপারভাবে স্নান করবে। তো আজকে দুদিন, তো বলছে যে আজকে শুধু একটু ফ্রেশ হই, কালকে আমি স্নান করব। তো এদিকে আমি একটু গরম জল সাথে হচ্ছে ডেটল এগুলো একটু ওকে টুকটাক হেল্প করে দিচ্ছি, কারণ হেলতে পারবে না, ওই চেয়ারের উপরে একটু গরম জলটা তুলে দিব আর কি।
হ্যাঁ যাবা না, তোমাকে নেবো, ভাইকে দিয়ে মার কাছে দিয়ে নেবো।
আমি ছেড়ে দিই, আমি ছেড়ে দিই, ছেড়ে দিই, আস্তে আস্তে মাকে ব্যথা লাগে।
ভাইকে নিয়ে যাই, ভাই নিয়ে যাই, ভাই নিয়ে যাই।
ভাইকে নিয়ে যাবে?
আমার বাড়িতে ভাই আছে, খেলা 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 খেলা।
ভাইকে নিয়ে যাবো?
আমার ওইটা না খালি আমার এমন করে ঘুরিয়েই থাকে।
বলেন না, শোনা বলেন না।
এইদিকে আমার এক বড় জামাইবাবু আসছে, তার সাথে হচ্ছে জামাইবাবুর মা আসছে আমার ছেলেকে দেখতে।
বাপ
দেবো না, আমি নিয়ে যাবো ভাইকে, ভাইকে নিয়ে যাবো, এখনই নিয়ে যাবো।
বসো।
বড় হলে লাগাবো, বড় হলে লাগা দিলে ইয়াটা
হ্যাঁ, ভাইকে দিস নে, ভাই করবি, ভাই করবি।
জামা জামা নাও নাও, ভাইয়ের জামা।
ও আমার
এই চালাক।
ভাই ভাই আস্তে আস্তে আদর নাই। হ্যাঁ
দুইটা বিস্কুটের প্যাকেট আনছে সকালবেলা, আই না একটা নিজের একটা, একটা কি ভাই।
সেই আদর ভাই, সেই আদর।
তো দেখো ও এতক্ষণ ওর বড় ঠাম্মিদের বাড়িতে ছিল, এইমাত্র আসলো আর এসে আমার টিপ দেখছে অনেকদিন পরে। আজকে আমি টিপ দিচ্ছি, ওই যে বদ্দির টিপ দেখে যাচ্ছে। তো পরে এই যে ওকে আমি একটুখানি ক্রিম লাগিয়ে দিলাম, বোরো প্লাস ছিল, আসলে শীতের দিনে বোরো প্লাস না দিলে না ঠোঁট মানে গাল টালগুলো ফেটে যায়। তো একটুখানি বোরো প্লাস লাগিয়ে একটু টিপ দিয়ে দিলাম, মাথায় তেল দিয়ে দিলাম। এই যে বাবু আমার এখন সুন্দর সাজছে। বাবা তোমাকে কেমন লাগতেছে বলো? ওয়াও ওয়াও লাগতেছে। ও এখন একটা খেলাতে মন দিছে। এই যে পাউডার শেষ হয়ে গেছে, তো পাউডারের কৌটাটার থেকে যতটুকু পারলাম অতটুকু ঝেড়ে ঝেড়ে টিপটাতে দিলাম, তখন ওটাতে ওই খেলাতে মন দিছে।
এই শীতের দিনেও বটবটি আমাদের খেতে কিন্তু কিছু হয়েছে। আর যেহেতু শীতের দিন, খুব শীত এখন, তো খুব ভালোভাবে হয়নি, কিন্তু যতটুকু হয়েছে তো আমাদের হয়ে যায়। তো আমি সকাল সকাল চলে আসলাম, কারণ এখন আর এগুলো তো সব রাসায়নিক ছাড়াই, তো ভাবছি যে এগুলো সবজিটা তো অবশ্যই দরকার, তাই না, মিতুর জন্য। তো পালং শাক নিয়ে যাব।
নষ্ট হয়ে গেছে, মাথা পচা ধরছে।
এদিকে মিতুকেও বললাম যে তুমি আসো, এদিকে রোদ উঠেছে। তো যাই হোক, ও আসছে এখানে। আর আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো। আর ছেলের জন্য একটা জিনিস নিয়ে আসলাম, কারণ খুব কষ্ট হচ্ছিলো, চাপ হচ্ছিলো। তো কী নিয়ে আসলাম সেটা তো লাস্টে দেখতে পারবে।
বাছাবাছি করার দরকার নেই, মাছ মাংস পোলট্রি খাবা তো মাছ, বড় মাছ আনতে হবে, বড় মাছ খাও। আজকে শিং মাছ খাবো একবার, বড় মাছ খাবো একবার। ও আটাটা, আটাটা, হ্যাঁ রুটি খাবা তো, খেতে তো পারবা, আমার কাছে তো কোনো ব্যাপার নেই।
টমেটোগুলো হয় নাই।
বুঝছো, অর্ধেক হয়ে গেছে, শরীর প্রচন্ড দুর্বল লাগে।
হ্যাঁ,
ওটা পালং শাক হয়েছে না,
পালং শাক খাইতে পারবো তো?
হোক আর একটু বড় হোক।
তো চলো তুমি যাও বাড়িতে গিয়ে রেস্ট করো, আর আমি পালং শাক খাবো তো না, খাইতে তো পারবোই একটু সবজিতে।
না।
ঠিক আছে যাও।
ভয়েসগুলো কেটে দিই, বুঝছো?
পালংটা কিসে দিবা? পাপা পিসি কোথায়? পিসি, পিসি কোথায়? পিসিকে ডাকো তো, পিসিকে ডাকো,
বাবাকে,
হ্যাঁ বাবা
পিসিকে ডাকো, পিসিকে।
বাবাকে, বাবাকে, বাবাকে,
পিসি কোথায়? পিসি, পিসি কোনটা? পিসিকে ডাকো তো পাপা, পিসিকে ডাকো তো,
কি বলে বাবা, ডাকো।
এটা
যাবো তো যাবো,
পিসিকে ডাকো তো।
বাবাই।
বাবাই পিসিকে ডাকো,
ডাকো। তোর পিসি কোথায়? তোর পিসি কোথায়? তোর পিসি কোথায়?
পিসিকে ডাকো তো বাবা। ও বাবা, এই যে ভুম নিয়ে যাবো, দেখো বাইকে নিয়ে যাবো, বাইকে, বাইকে,
দেখো বলছে বড় পিসি, বড় পিসি, বলো বলো বড় পিসি
বাইকে নিয়ে যাবো বলো।
বলো।
বলো পিসি, বলো।
বলো একবার বলো। শোনা পিসিকে ডাকো তো,
দিবা ডাকো, ভাইকে ডাকো।
ডাকো।
বাবা ভাই বড় হোক তারপরে খাবে, হ্যাঁ এখন খেতে পারবে না।
হ্যাঁ কাজিয়া করবেন সাদা ধরে ভাই পরে খাবে, ঘুমাবো দাদা একটু ঘুমাক ভাই।
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে বাবা,
না ভাই উঠে গেছে, দেখো তোমার আওয়াজ। ওহো
এইদিকে তাকাও, ওই যে ওরা গাড়ি নিয়ে আসছে,
ওই যে বাবা ভূত আসতেছে, চুপ।
গাড়ি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে। আয় ভূত, ভূত, ভূত আসলো।
আসো এখন জামা প্যান্ট পরে দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি পড়া দেবো, আমি পড়া দেবো, যাবা না আবার যাই ওখানে বাবা। তো এইমাত্রই তোমাদের দাদাভাই আসলো একটুখানি বাজারে আর পুচকু ওর বাবা আসার সঙ্গে সঙ্গে বাবা বাবা পাগল হয়ে গেছে। থেকে আমি হসপিটালে যাওয়ার পর থেকে ওর বাবার প্রতি মানে বেশি ভালোবাসা চলে আসছে, মানে এখন শুধু বাবা বাবা, বাবাকেও চোখে হারায়। তো রাতেও ওর বাবার সাথেই ঘুমায়, বাবার সাথে মানে আমাদের সাথেই ঘুমায়, মানে ওর বাবার সাইডে ঘুমায়। তো এখন ওই যে ও আগুন তাপাইতেছে।
প্যাম্পার্সগুলো বুঝছো,
হুম
প্যাম্পার্সগুলো অনলাইনে অনেক ছাড়, আমি অফলাইনে নিলাম না, অনেক টাকা বেশি,
হুম
অনেক মানে অনেক।
ট্রেন যাচ্ছে,
আমার ভাই ও কি বাবা, এই দেখো বাবা কি নিয়ে আসছি আমি,
ট্রেন আসতেছে।
ইয়ে এটা ভাইয়ের জন্য নিয়ে এসছি, ভাইয়ের জন্য।
ও দেখো ওটা কি?
সো ভাইয়ের জন্য কি আনছি, কি আনছি ভাইয়ের জন্য?
কি এরাম জুতা পরে বাবা, জুতা জুতো, হ্যাঁ জুতো পরে, জুতোটা পরে আসো বা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
ও তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য। চলো আসো আসো গাইস,
বাবা ওইটা জুতো খোলো। আসতেই মা বা,
আস্তে আস্তে ঘুমু দিছে বাবা, ভাই ঘুমু দিছে বাবা।
চালের বস্তা এটা
হ্যাঁ ভাইকে দিবে, নাও নাও নাও,
কি? এটা চাল?
ওরে বাবা, আমাকে দাও, আমাকে দাও
ভাইকে দিবা বলো না, ভাইকে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
বাবা। আচ্ছা ঠিক আছে, ভাই খাবে এখন, ভাই খা।
ভাইয়ের অতি এত টান ভালোবাসা, কোনো কিছু আনলেই খালি ভাই ভাই করে, ভাই ভাই।
সব জিনিস আনে ভাইকে দেয়, ভাইকে আগে দেয়। দেখ তো, ওরে বাপরে বাপ,
সকালবেলা দুইটা এসে নিয়ে আসছি কমলা, ওর হাতে দুইটা দিলাম,
এদিক দিয়ে দাও বাচ্চা, এদিক দিয়ে দাও,
ওকে ব্যথা লাগলো তো,
আর ভাই ভাই করতে।
এদিক দিয়ে দাও।
এখানে ব্যথা লাগছে হাঁটুটা।
এই যে দেখো বাবা কি আনছি ভাইয়ের জন্য।
ওই যে ওইটা দেখো কি আনছে, ওটা কি বড়টা দেখো,
এই যে এই যে এই যে এই যে বাবাই বাবাই,
আর দেখো আর একটা কি আনছে,
ওটা কি আনছে, ওটা রাখো, ওটা রাখো।
এই ইস,
ইস ব্যথা লাগিয়ে দিচ্ছে।
আরে ওটা থাকতো, পরে দিও বাবাকে।
এই যে বাবা দেখো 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 দেখো,
ইস কয়কে ইস।
হ্যাঁ
হ্যাঁ দাদা দাদা বলছি, হ্যাঁ পরে তোমার সঙ্গে খেলু করবে বড় হয়ে, আর কয়দিন পরে খেলু করবে। খাও
তুমি খাও এটা বাবা, এটা তুমি খাও।
আর ওটা
খামটা খিতে, ওই যে বড় বাক্সটা।
কোনটা? এটা
হ্যাঁ
রুম হিটার,
এই যে তোমার চা পাতা নিয়ে আসছি,
হ্যাঁ কত চাপড় রে।
ইয়ে চা পাতা, ভালো চা পাতা একবারে।
ও এটা বোধহয় ইয়ে না গরম নাকি ভাইয়া?
রুম হিটার
ও তোমাদের আর ঠান্ডা নাই না?
নেই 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 নেই, ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ ওটা এখন রেখে দিল, ওটা এখন রেখে দিল।
কার্টুন গুলো দাও।
হ্যাঁ হ্যাঁ
দেওয়া নেই, দেওয়া নেই।
বাড়ির দেওয়া নেই।
এই যে এটা নাও, এইটা, এইটা,
আর কি পাড়ায় আর কি না পাড়ায়।
ওইটাও বলে ভাইকে দিবি।
হ্যাঁ
সব ভাই সব। তুমি তাহলে কি, তুমি কি বানাবি?
জানে। হ্যাঁ ওটাও ভাই।
এই কাগজটা এটা তো ওয়ারেন্টি কাগজ, এটাতে হাত দিব না কিন্তু। দাঁড়াও দাঁড়াও।
ওরে বাবা, ওটা থোড়া।
উষা, উষা ভালো কোম্পানি। বাবাই পড়ে যাবা। ওরে বাবা, সেকেন্ডের মধ্যে গরম হয়ে যায় গো।
ইয়েস ইয়েস। ও যে কি বুঝলো?
আউটে দিচ্ছে সব লাই, ওটাই
এটা কোথায় রাখবো? 2-3 ঘন্টা চালাইলে পরে বন্ধ করলে
ঢুকি থোয়া দিচ্ছে বললে। ওই
ওয়াও, এই দেখো এখানে দাঁড়াও কি
দেখাও আমাকে।
বাবা
কত হয়েছে ওইটা?
1500।
1500 আছে।
এখানে রাখ।
ভাইয়ের জামা আনছে।
কেমন করে বুঝিল?
<laughs> নে
এখন ওকে নিয়ে বলে
নে নে নে,
বড় হয়ে গেছে রে আমার বড় ছেলে, বড় হয়ে গেছে বড় ছেলে আমার বড় হয়ে গেছে।
এত বড় হয়ে গেল কি করি? কেমন করে বুঝিল যে এটা ভাইয়ের না?
ভাই ভাই সব সময় ভাইকে দেবে।
ভগবান, বাই।
হয়েছে।
ওটাও বলে ভাই।
এই তো চাপাতার। আমার আগে ভুঁড়িটা এরকম ছিল, এখন মোটামুটি আমার এরকম, ঠিক আছে। আরো পাতলা হবো বুঝছো।
না, আমার কেন পছন্দ না, আমার একদম পছন্দ
আমি পাতলা হলে, আমি যদি পাতলা হই, আমি যদি চেষ্টা করি খাওয়া দাওয়া কম করার বা হচ্ছে শুকনা, আমি মানে পাতলা যখনই আমি শুরু করব হওয়া, তখনই হচ্ছে মিতুর হচ্ছে কি হয় সমস্যা, ও আমাকে পাতলা হতেই দিবে না,
না। এই এখন তো আরো দিব না, এখন তুমি এই যে ছেলে নিয়ে যাবা মানুষ কি করবে,
কিছু করার নেই। আমার এখন শরীর একটু হালকা হয়েছে, আমার ভালো লাগে। দেখো মানে ভালো লাগে বলতে কি, দেখার আমি কথা বলছি না, আমার নিজেরই ফ্রি ফ্রি একটা ভাব।
মানে দুই ছেলে
আগে যেমন শরীরটা খুব ভারী ভারী ছিল, মানে এই কিছুদিনেই আর কি, আমার মোটামুটি এক সপ্তাহ 10 দিনই না খাওয়াটাও মিতুর ডেলিভারির কয়েকদিন আগেই কমানো শুরু করলাম। তারপরে তো এদিকে ডেলিভারি, এদিকে নানান চাপ, নানান চাপে একদম পুরো খাওয়া দাওয়া ঠিক হয় না। আর এদিকে তো সারাদিন টুকটাক তো ব্যস্ত, ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া, কাজকর্ম টুকটাক এগুলো, তো সেই দিকে সব কিছু মিলিয়ে আমার মানে একটু, আমি বলবো না যে আমি অনেক পাতলা হয়ে গেছি এমনটা না, একটু আমার শরীরটা কমছে, আমি নিজের বুঝতে পারি। আর মিতু আমাকে বলছে যে হ্যাঁ আগের থেকে অনেকটাই তুমি, অনেকটা বলতে ওর চোখে তো অনেকটাই, আমার চোখে তো আমি ভাবি যে না আমার সেরকম আমি পাতলা হইনি এখনও। তো যাই হোক, পুচকুর সময় হিটারটা আনিনি এই জন্যই, কারণ পুচকুর তো জন্মটা এপ্রিল মাসে, তো সেক্ষেত্রে প্রয়োজন হয়নি।
গরম ছিল তো।
আর তখন মোটামুটি গরম ছিল, মোটামুটি কি গরমই ছিল বলা যায়। আর এই ছোট ছেলের জন্য তো, ছোট ছেলের হলো লাস্ট ডিসেম্বরের লাস্টের দিকে, হওয়ার কথা ছিল জানুয়ারির ফার্স্ট উইকে। যাই হোক, তো এখন তো বুঝতেই পারো কতটা ঠান্ডা, তো ছেলের জন্য একটু উপকার হবে। চলো ভালো থেকো সবাই, শুভরাত্রি।
আর আমাদের মশারির উপরে অনেক জিনিস দেওয়া থাকে,
আর আমাদের ঘরে আমাদের মশারির উপরে অনেক কিছুতেই অনেক কারণ আছে।
তবুও ঠান্ডাটাকে আটকানো যায়।
প্রথম কথা লাইটটা জ্বালানো থাকে, সেটা হচ্ছে ওই ছোটো ছেলের চোখে লাগে। পুচকুর সময়ও সেম করছিলাম আমরা, উপরে মশারির উপরে অনেক কিছু দেওয়া হতো, কারণ চোখে লাগে, ঘুমাতো না আর কি। ছোটো ছেলের সময়ও সেম। আর একে তো উপর থেকে ঠান্ডা আসে আমাদের, মানে এই সেটটা তো পাকা, এবার এই সেটটা তো টিন না, এই দিক থেকে হাওয়া আসে, আর এই জন্য কিন্তু ঠান্ডাটা আমাদের ঘরে অনেকটাই বেশি। তো যার জন্য ভাবলাম যে না, একটু তো এই ঠান্ডায় তো লাগবেই। আর এই হচ্ছে ব্যাপার। চলো,
আর এটা শুধু যে ছোট ছেলের কাজ করবে তা না, বড় ছেলেরও সেম একই কাজ।
মানে হ্যাঁ সবারই উপকার হবে আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক রাত হলো, মোটামুটি রাত হলো, এখন ছেলেকে খাওয়াবো, তারপর ও ঘুমাবে।
দুদিন ধরে আমি খাওয়াচ্ছি আর আমার একটা শান্তি ফিল হচ্ছে, মানে যদিও বা ওর বাবার কাছে খাই, কিন্তু আমার
আমার কাছে খায়, কিন্তু ও মিতু বলে কি যে না আমি খাওয়াবো। আমি কি আরে তুমি তো কয়েকটা দিন মাত্র, আর কিছুদিন যাক।
কাছে খাইলে আমার মনে হয় কি যে ওর পেটটা হয়তো বা ভরছে।
হ্যাঁ সেটা একটা আলাদা জিনিস। তো চলো গুড নাইট সবাইকে, শুভরাত্রি। আর কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই, আর একটি নতুন ব্লগে।